তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন গাইস, আমিও ভালো আছি। আজকে আমরা আবার খেলতে যাচ্ছি লাস্ট ডে লুল সার্ভাইভাল লাইট। তো গাইস আজকে আমি ভাই একটু ফার্মিং করবো না, নাকি ফার্মিং দ্বিতীয় ভিডিওতে ফার্মিং করছিলাম, শর্ট ভিডিওটা আসলাম। এবার একটু রুম করতে যাবো ভাই, না একটু রুমটা করে আসি। ব্লু রুম এমনি তো ব্লু রুম পাওয়াই যায় না এখানে, এই সার্ভার অনেক এনিমি আছে। আর আমার পাশের বেসে তো ভাই এনিমিগুলো তো সবসময় অ্যাক্টিভ থাকে, আমার সাথে ক্যাম্পিং করবে জন্য আমার বেসে ক্যাম্পিং করে, পিপিপি করে ওরা, সমস্যা না। এখন ওই দেখছো ভাই এনিমি মানে বলতে না বলতে সার্ভার আমার কাছে গ্লাইডার নিয়ে যাচ্ছে। আর আমিও ভাই আরেক ভাই আমার ফিউলই পাচ্ছি না, আমার গ্লাইডারে মানে ফিউলই নেই। প্রথম ভাই ব্লু নোমে লুট আছে নাকি দেখে আসি ভাই। এমনি তো ভাই লুট পাওয়াই যায় না, মানে কি ব্লু নোমে সহজে লুট পাওয়া যায় না। আর পার্পেল নোমের তো আশাই ছাড় দিছি ভাই, মানে কি এই সার্ভারে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। প্রথম দিন পাইছিলাম পার্পেল কার্ড, কিন্তু করিনি। দেখি লুট আছে নাকি। হ্যাঁ ভাই লুট ফুল আছে, অ্যামো চেস্ট আছে, সমস্যা নেই। দেখি কি পাওয়া যায় এখানে ভাই। শুধু এনিমি আসতেছে। ও ভাই উজি পাইছি, উজি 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 হয়ে গেছে আমার কাম। এটা ভাই ভালো কিছু দিতি, আর কিছু পাই না পাই উজি তো পাইছি। আর স্টিলের আয়রনের ইয়া পাইছি, চেস্ট পরেও নিছি। সমস্যা নেই। শুধু এখানে সামনে এনিমিটা যে না দেখলে হয়েছে, আর দেখলেও সমস্যা নেই, ওকে মারা দেবো। আর দুইটা গান আছে, উজিও আছে, ফামাস আছে, আর শর্ট গান তো আছে, আর আয়রনের চেস্টও বানানো। আমাকে মারতে পারবে বলি না। প্রথমে একটুখানি জিনিসপত্র আছে, এগুলো রিক্সও করতে হবে স্টিলের জন্য। স্টিল লাগবে, ডিসপার ডিস করলে স্টিল পাবো। এনিমি আশা করি নাই, ও তো গ্লাইডার নিয়ে উঠতেছে আকাশে। আমার গ্লাইডার ভাই ফিউল নাই, ফিউল ফিউলের জোগাড় করতে হবে। তো ফিউল ফিউল থাকলে আর আমাকে এরকম হাঁটে হাঁটে যেতে হবে না ভাই। ডিস করবো, এনিমি তো পাশাপাশি সমস্যা নেই, ডিস্ক পরে করলে হবে। দেখি এনিমি আছে নাকি। আচ্ছা সমস্যা নেই, এখন করে ফেলি ডিস্ক, ডিস্ক এখন করে ফেলি, পরে না, এখনই করে ফেলি, সমস্যা নেই। একটুখানি দুইটা জিনিসই ডিস করবো, পরে করলে আবার আসতে মনে চাবে না। ঠিক এখানে ও ভাই জম্বি, ভাই জম্বি ড্যামেজ দিচ্ছে না, চিকেন নাইফও আনি নাই। এই দুইটা জিনিসই টিক্স দিব, আর এগুলি আর এরকম কিছু লাগবেই না ডিস্ক দিবের জন্য, এরকম কিছু নাই এখন বর্তমানে। এই জম্বিটা ভাই পিছিয়ে ছাড়তেছে না আমার। আরে ভাই যা না ভাই, কী রে ভাই, এই জম্বিটা পিছিয়ে পিছিয়ে আসতে যাচ্ছে ভাই। কী রে ভাই, এই জম্বিটা দেখে দেখে যেখানে নামে যাচ্ছে, না না নামতে পারবে না আর, এখানে থাকো। হয়ে গেছে এতক্ষণ ডিস্ক, আর একটা জিনিস হয়ে গেছে, পেয়ে গেলাম, এটাও ডিস্ক করে দিই ভাই। এখন সবার থেকে এ আর গান আছে ভাই, আমার তো পার্পেল নুম পার্পেল কার্ডই পাই নাই। দেখি সমস্যা নাই, পেয়ে যাবো পার্পেল কার্ড। লাস্টের দিকে পার্পেল কার্ড অ্যাভেলেবেল থাকবে আমার কাছে, একটু ক্যাম্পিং করলে পার্পেল কার্ড পেয়ে যাবো। হয়ে গেছে ভাই আমার কাম। আমি শুধু গ্লাইডার আর প্লেয়ার এটা না দেখলে আমাকে সুন্দর করে বেসে চলে যাব। এনিমি না থাকলে হয় ভাই। এমনি তো বাহিরে ফাইট চলতেছে, হারবারের পাশে ফাইট চলতেছে, আমার বেসের পাশেই। এখন বেসে যাওয়া রিস্ক, সমস্যা নেই, চলে যাব।
ডিফেন্স করতে হবে। এনিমি নাই মনে হয়। না না ভাই, এটা কি এনিমি ভাই, বলতে না বলতে এনিমি। মার, শর্টগান আছে, শর্টগান নে, স্প্রে দি মেরে দিছি ওকে, উজির স্প্রে দি, শর্টগান পড়ে গেছে ওর, প্রফিট হয়েছে একটা শর্টগানের। সোজা বেসে চলে যাব। ভাই ওরা বেশ পাশেই, ও আবার আসবে আমাকে মারবার জন্য আমি জানি, সেজন্য প্রথম বেসে জায়গা লুট করে সেভ করি। আমার উজি ও আয়রন গিয়াটা সেভ করতে হবে, আর ব্লু কার্ডটাও সেভে আছে, সমস্যা নেই। উজির থেকে অ্যামোগুলো নিয়ে নিই, উজিতে অনেকগুলো অ্যামো যায়, ষাট পিস অ্যামো। অ্যামোগুলো উজির এখানে রেখে দিই, আর আয়রনের চেষ্টাও রেখে দিই ক্লোজ এটা। ওরা আবার বাহিরে আবার পিভিপি করতেছে, বাহিরে আমার বেসের বাহিরে ওরা ক্যাম্পিং করতেছে ভাই, আমি জানতাম লাইক ওরা একটু ক্যাম্পার, ওরা ফুল স্কোয়াড, আমি সোলো প্লেয়ার। আর যারা যারা আমার সাথে খেলতে চান আমাকে ইয়া ডিসক্রিপশন বক্সে মেসেজ দিবেন, নাহলে কমেন্টে দিবেন। আমি ডিসক্রিপশনে আপনাদেরকে আমার ডিসকর্ডের লিঙ্ক দিয়ে দিব, যারা যারা আমার সাথে খেলতে চান এই সার্ভারে আসতে পারবেন। দুইজনকে নেবো এই সার্ভারে, তিনজনে মিলে খেলবো। আসে যাইয়েন এই সার্ভারে, আমি সার্ভারের নাম দিয়ে দিব, আপনারা আমাকে কমেন্টে দিবেন। আর যারা যারা একদম আমার সাথে খেলতে চান ডিসকর্ডে, আমি ডিসকর্ড দিয়ে দেবো, ডিসকর্ড লিঙ্ক। দেখি প্লেয়ারটা কই, ওই যে একটা প্লেয়ার আসছে, আয় আয়, ও বেশি ঢুকে যাবে মনে হয়। এই ভাই ঢুকে গেছে বেশি। ওকে স্প্রে দিছিলাম, ফার্মাসের স্প্রে দিছিলাম, কিন্তু মরে নাই, সমস্যা নাই। আরেকবার দরজা খোল। এই না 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 না, কী রে ভাই, ও কতগুলো ড্যামেজ খায় কিন্তু মরে না গা, সমস্যা নাই। এই গ্রেনেডটা মারি দেবো, এমনি তো সহজে গ্রেনেড ইউজ করি না। নেই গ্রেনেড দিয়ে মেরে দিলাম মনে হয়। এই গ্রেনেডটি গেল, আজকে প্রথমবার একটা গ্রেনেড কিল করলাম। ও আর আসবে না আমার দিকে লাগতেছে। ওরা আবার এখন ক্যাম্প করবে আমার বেসে, আমাদের যতটুকু লাগতেছে। সমস্যা নাই, ক্যাম্প করলে আমি ডিফেন্স দিব। কি স্যার, গতকাল আমার বেশ রেট রেট হচ্ছিলো, ফুল রেটটা হইতে পারে নাই, সমস্যা নেই। উপর থেকে হালকা পাতলা রেট হয়েছিল, কিন্তু ফুল রেটটা করতে পারবে না প্রথম দ্বিতীয় দিন। আজকে তো তৃতীয় দিন হয়েও গেল। এটা পার্ট টু, প্রথম পার্ট যারা যারা দেখেন না তারা তারা পার্ট দেখে আসেন ভাই। হিন্দিতে হিন্দিতে দিছি ভাই, বাঙালিরা তো হিন্দি বোঝেন। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন না, তো লাইক সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করেন না ভাই। আর ফুল ভিডিও দেখবেন আমার, একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এনিমি নাই মনে হয়, কোথায় ক্যাম্পার ওরা ভাই। আমিও ক্যাম্প করতেছি আজকে, উপর থেকে নামবো না, আমার বেশি থাকবো ডিফেন্সিভ এখান থেকে। ওরাই আসতেছে না দেখতে, ওই এখানে এনিমি আছে নাকি? এনিমি তো আশেপাশে নাই, সমস্যা নাই, থাকলেও মার দিব আর কি এসে।
ওরা ওরা মেসেজ করতেছে, আমি তোরা ওকে একটা মেসেজ দিই। ট্র্যাক্টর ট্র্যাক্টর কাম, না না নোপ কাম, ট্র্যাক্টর নোপ কাম। আমি ওকে ডাকতেছি পিভিপির জন্য, দেখে আসে নাকি সোলো। ও তারপর ওর স্কোয়াডকে নিয়ে আসে সবসময় ট্র্যাক্টর। ওর সাথে আমার সাথে এখন শুধু চারটা সার্ভারে দেখা হয়েছে, শুধু এই সার্ভার না, ওর সাথে অনেক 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 সার্ভার ওদের সাথে আমার সাথে পরিচয় হয়েছে। দেখতেছো ওরা ওরা এটা বেস, এটা ওদের সামনের বেস, আমার পাশের বেসই ওদের। ও দেখছো ভাই একটু এস এম জি চালাচ্ছে, ফার্মাস চালাচ্ছে ওরা আসবে জন্য। ওরা ভাই বেস থেকে সহজে বাইরে না গুলি নিয়ে, ওরা আমাকে শর্টগান নিয়ে বাইর হয়, তো আমার লস হয়ে যাবে আমি যদি বাইরে হই ফার্মাস দিয়ে। ওদের দিকে এয়ার আছে, কিন্তু এয়ার নিয়ে বাইর হয় না ওরা। আরে ভাই বাইর হ না। ও আমাকে বলতেছে তোমার ট্যালেন্ট বেশি, ম্যাক্স ট্যালেন্ট আমার, নাকি আমাকে একটু গিয়া করতেছো। এই প্লেয়ারটাকে তো আমি পাইছি, সমস্যা নেই আই. আর এটা হলো ট্র্যাক্টর ওয়ান, যে কি আমার সাথে আমার কাছে এখন দুইবার ম্যাট গেছে ভাই। এটা হলো ক্যাম্পার, সেরা ক্যাম্পার একটা এই প্লেয়ারটা, সমস্যা নেই। আর তো বাইরে হচ্ছে না বেস থেকে, বাইরে হলে মার দিব। দেখছো ওরা রিপোর্টে আছে, রিপোর্ট চেক করতেছে, ওরা এখানে আছে। ও আমাকে বলছে পিভিপিএস, ওই দেখছো দেখছো বাইক রয়েছে, কিন্তু কোনো গুলি নিয়ে বাইর হবে না ভাই, আমি জানিও। সমস্যা নেই, কোথায় যাবে দেখি, ওই তো ওই তো ওই তো। আর আমার বেসটা ভাই এমনভাবে ডিজাইন করছি যে যেদিকে যাওয়া যাও মার খাবা, এটা রেটের টাইমে ডিফেন্স দিতে পারবো। তো ভাই যারা যারা বেস বানাতে পারে না এটা কপি করে দিতে পারবা, নাকি সেম টু সেম বেস বানাতে পারবো আমার মতন। এরকম বেস বানালে ভাই ঠিক আছে, ওরা যেটা সামনে বানাইছে এরকম প্রথমে বানাইতাম, কিন্তু এরকম থাকলে ভাই মারতে পারি না এনিমি। সাইডে দিয়ে চলে যাই, এখন হলে আমার সাইডে দিয়ে চলে যাই, মারিতে পারবো, সমস্যা নেই। এটা একটা ভালো গিয়া বেস, প্রথমবারই বানাইছি এই ডিজাইনের বেস, কিন্তু ছোটো বানাইছি মানে কি বেশি বড় বেস বানাই নাই। প্রতিবার তোমাকে অনেক বড় বড় বেসই বানাই, এবার সোলো প্লেয়ার তো প্রতিবারই আমি সোলো থাকি, বড় বড় বেস বানাই। এবার আমাকে একটু ফার্মিং কম করবো, দেখি আর কেউ আসে নাকি, দেখি ওর থেকে কিছু লুট আসে না, ওর থেকে তো লুট টাকাগুলো আমার থেকে লাগানো সবসময় লুট ছাড়াই আসে। শর্টগান একটা নিয়ে আসবে, ফ্রি শর্টগান, এটা দিয়ে মারতে চাবে, নাহলে এমনি নর্মাল ডাবল ব্যারেল নিয়ে আসবে, কিন্তু ও মারতে পারে না ভাই, ক্যাম্পার। ওর টিমমেটও নিয়ে আসবে দেখি কিছুক্ষণ পর, ওর টিমমেটকে মানে কি নিয়ে আসে, ক্যাম্পিং করবে সবাই বেসে, ওরা বেস থেকে বাহিরই হয় না।
কই গেল, আর তো আসতেছে না। ওই দেখছো দেখছো আমার বেসে ক্যাম্পিংয়ে আসতেছে। ওরা একটা মানে কি, ওরা ক্যাম্পার দা আমি জানতাম, ওরা একটু মানে কি একটু ক্যাম্পার টাইপসের। দেখছো দেখছো দূর থেকে মানে কি একজন শর্টগানে মারতেছে। ভাই কি ভাই, ফামাস এ কে এম নিয়ে না, কিন্তু এগুলো নিয়ে আসে না, উজি টুজি নিয়ে আসে না, শুধু শর্টগান। দেখছো একজন আমার বেসের উপরে উঠে গেছে গ্লাইডার দিয়ে, দেখবা ও মানে আমার বেসে ঢুকে যাবে, সেজন্য আমি রিস্ক নিই না, আমি নিচে জায়গা, ও আমার বেসে আবার চলে আসবে। একটু চালাকি করবে ও, উপর থেকে সুন্দর করে নামে। আমিও জানি, আমিও এরকম প্লেয়ারের বেসে ক্যাম্প করি, বেস দিয়ে ঢুকে লুট করে রাখে দিই। এই তো ও চলে আসছে, আমি জানতাম ও চলে আসবে। এনিমি আসছে, দেখি এনিমি আসছে নাকি, চলে আসছে এনিমি, আশা করি আসছে এনিমি, আসছে এনিমি। আমি বলছিলাম ও গ্লাইডার নিয়ে আসে, কি ভাই একটা শটও কানেক্ট হয়নি। আরে ভাই কি ভাই, একটা শটও কানেক্ট হয়নি আমার। বিশ ড্যামেজ দিচ্ছে মাত্র, সমস্যা নেই, আমার লোড কিছু যায় নাই, আমি একটা সেফ আসি গেছি, ওর থেকে কিছু থাকবে না এরকম। দেখি আমার লুট করে নিয়ে নিই প্রথমে। বেশি বসে ক্যাম্পিং করতে ঢুকে গেছে ওদের পুরো টিম। আমি তো জানতামই ওরা আসবে, আমাকে ক্যাম্পিং করবে জন্য বেশি বছর ঢুকবে, আমাকে লক দিয়ে তো উপরে ওরা ঢুকে যাবে। এবার I full medical ticket নিয়ে নিই আর শর্ট গানটা রিলোড করে নিই। ও আমাকে কি বলতেছে দেখছে, আমাকে কী বলবো ওকে আর ওদের সাথে একটু আমাকে আমার সাথে একটু তর্কাতর্কি হয়ে যায়। কী রে ভাই, একটা শটও কানেক্ট হচ্ছে না আজকে, আমার কানেক্ট হয়ে জানা রে ভাই, ও নিচে চলে গেছে। এ ভাই ও ড্যামেজ দিয়ে দিচ্ছে দেখছো, কী বলবো আর ওই তো সমস্যা নাই, ওকে মার দিতে পারবো, আমার বেশি আছে, কিন্তু ও কিছু নিয়ে আসে নাই আমি জানি। ওরা হইলো বট, একটু বট টাইপসের, শুধু ক্যাম্পিং করে প্লেয়ারের বেসে, কিন্তু প্লেয়ারটি আর কিছু নিয়ে আসবে না। নিয়ে মার দিলাম, ও আবার সেলফ রিভাইভ ইউজ করতেছে, ফুল মার দিলাম। সেলফ রিভাইভ ইউজ করে লাভ নাই, তোমার তো কিছু নাই ভাই।
ও ভাই, ওরা ভাই একটু ক্যাম্পার থেকে উপরে কেউ আছে নাকি এখন, সেটা উপরে যে একটু লকও লাগাই দিব। বেশি আজ উপরে লক লাগাই নাই তো সেজন্য ওরা ঢুকতেছে, লক লাগাই দিলে ঢুকতে পারবে না আশা করি। এখন লক লাগাচ্ছি ভাই, ওরা আছে আশেপাশে আছে ওরা বেসের। শর্ট গান দিয়ে দুটো মরবে, একটা শটে মরে যাবে যার সময় দেখছি শর্ট গান দিয়ে, মানে ডাবল ব্যারেল শর্ট গান দিয়ে মরবে, সিঙ্গেল ব্যারেল শর্ট গান দিয়ে এত দূর থেকে মরবে না। ও ভাই আমাকেও ড্যামেজ দিয়ে দিছে। আর এদিকে লক লাগাই দিয়ে ওরা আসতে পারবে না, দিলাম লক লাগাই, সব জায়গায় এখন লক লাগাই দিব। এই লাস্ট লক মনে হয় আর নাই, আর লক নাই মনে হয়। ইস, আচ্ছা না না আছে আছে আছে, পাইছি লক একটাই পাইছিলাম, লাস্টে হয়ে গেল। চারিদিক দিয়ে লক লাগাই দিছি। আর ওরা তো ক্যাম্পার আছেই, একটা বড় ক্যাম্পার। একটু জুলাই দিলে ওদেরকে, ওরা আমাকে সবাই চলে আসবে ক্যাম্পিং করবে জন্য। আর, আর কেউ বাইরে হবে উপরে, আমার বেশির উপরে আর কেউ আছে নাকি জানি না, ও তো থাকবে ওই গ্লাইডার প্লেয়ারটা, সমস্যা নাই। আর ভাই যারা যারা খেলতে চান ভাই, আবার বলতেছি ভাই, যারা যারা খেলতে চান কমেন্টে ভাই আমাকে লিখে দিবেন ভাই তোমার সাথে খেলতে চাই, আমি ওদেরকে আমার সার্ভারের নাম দিয়ে দিব, ডিসকর্ডের লিঙ্ক দিয়ে দিব, আমার সাথে অ্যাড হতে পারে। এই না আরেকটা প্লেয়ার আর দিছি ভাই, ওরা ভাই কিছু নিয়ে আসবে না ভাই, এমনি কিছু নিয়ে আসে না, বেস নিয়ে আসে না, কোনো গান নিয়ে আসবে না। আগে তো শর্ট গানও নিয়ে আসতো না, শর্ট গানও আনে না, তো ওদেরকে ভাই মারে লাভ নেই, এমন লস আমার। Thank you for watching ভাই, দ্বিতীয় ভিডিওতে।